কিছু কিছু লক্ষণ দেখে বোঝা যাচ্ছে যে bangladesh এর অর্থনীতিতে একটা সংকট দেখা দিচ্ছে দিচ্ছে আর কি। যেমন কনস্ট্রাকশন খাতে আয় কমে গেছে, রড, সিমেন্ট বা ফ্ল্যাট কেনাবেচা অনেক এগুলো কমেছে।
এগুলো কমেছে।
এছাড়া গার্মেন্টসেও কিছু মানে আগের থেকে আয় কমে গেছে আর কি, কিছু কিছু গার্মেন্টস সম্ভবত বন্ধও হয়ে গেছে।
হুম, পড়েছিলাম, বন্ধ হয়েছে।
তো হ্যাঁ, তো এই সংকটের শুরুটা কোথায় এবং এর থেকে প্রতিকারের উপায়টা কি?
আসলে bangladesh এর অর্থনীতিতে একটা গভীর সংকট দেখা দিয়েছে। এটা অনেকে আমরা বুঝতে পারছি না, বাইরে আপাত দৃষ্টিতে অর্থনীতিটা সচল আছে বলে মনে হচ্ছে না অতটা, কিন্তু পুরাতন রাজনৈতিক ব্যবস্থা এটা পড়ে যাওয়ার সাথে সাথে যে অর্থনৈতিক ব্যবস্থাটা একটা লুণ্ঠনমূলক অর্থনৈতিক ব্যবস্থা, কিন্তু আওয়ামী লীগের লুণ্ঠনমূলক শাসন ব্যবস্থায়, দমনমূলক শাসন ব্যবস্থার উপর দাঁড়িয়েছিল, সেই অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু ভেঙে পড়তে যাচ্ছে, শুরু হয়ে গেছে কিন্তু তার ভাঙন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আমি সহজ উদাহরণ দিচ্ছি, চাঁদাবাজি সর্বত্র ছিল। চাঁদাবাজি মানে বহু সংখ্যক মানুষ অবৈধভাবে অর্থ উপার্জন করত, বিভিন্ন জায়গায় গিয়ে মাস্তানি করতো, চাঁদা পেত, টাকা তুলতো বাজারে, হ্যাঁ বাজারে, দোকানে, এখানে গিয়ে হামলা হানা দিত, ওখানে ইয়ে ছিল, বরাদ্দ ছিল ওদের জন্য, এখানে কে বসলে এত টাকা দেবে, এখানে অমুক বসলে এত টাকা, হ্যাঁ এটা এক ধরনের ট্যাক্স, এদের ট্যাক্স, চাঁদাবাজি করে খেত এরা।
করতো, হ্যাঁ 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 হ্যাঁ, বাজারে গিয়ে দোকানে, হুম, হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সের মতো আর কি, ট্যাক্স আর কি, মানে চাঁদাবাজি।
এটা আবার বড় ভাইরা ওদের নেতারা পেত।
হ্যাঁ হ্যাঁ, ওরাও একটা পেত।
এটা যেটা হতো, টাকাগুলো নিয়ে তারা সিন্ধুকের মধ্যে রাখতো না, এগুলো খরচ হতো, পকেটে যেত, খরচ হতো। তা বাজারে বাজারে এক ধরনের গতিশীলতা ছিল,
হুম,
মানে টাকা একটা অলস বসে থাকতো না, এগুলো খরচ হতো, এটা ওটা কিনে খেত, খরচ করতো, এটা ওটা কিনতো, বাড়িতে কিছু হয়তো ফ্রিজ কিনতো, কেউ গাড়ি কিনতো, সেগুলো ব্যবহার হতো। এ ধরনের একটা যতই কৃত্রিম হোক একটা অর্থনীতি গড়ে উঠছিল, যেটাকে আমরা এক কথা কালো অর্থনীতি বলতে পারি, অবৈধ অর্থনীতি, লুটপাটমূলক লুণ্ঠনমূলক অর্থনীতি, কিন্তু এটা প্রবলভাবে গতিশীল ছিল সমাজে।
আচ্ছা,
অনেক লোক এটার সঙ্গে সম্পর্কিত হয়েছিল, বহু মানুষ, এবং তারা এই অর্থনীতির জোরে আবার টাকার জোরে আবার সমাজকে নিয়ন্ত্রণ করত, আবার এটা তাদের ক্ষমতাকে বৃদ্ধি করতো, আর ক্ষমতার জোরে আরও অর্থের ব্যবস্থা করতো তারা। এর একটা বড় অংশ বিদেশে চলে যেত, সেটা ঠিক আছে, কিন্তু তাৎক্ষণিকভাবে এটা তো সমাজে এক ধরনের অর্থনৈতিক গতিশীলতা আনতো। এখন সেই অর্থনৈতিক গতিশীলতা আর নাই।
আগের মতো চাঁদাবাজি নাই, আগের মতো ঘুষ বাণিজ্য নাই, আগের মতো লুণ্ঠনমূলক ব্যবস্থা নাই। আগে স্বয়ং প্রধানমন্ত্রী লুটপাট করে বেড়াতো
হ্যাঁ,
এবং তার সঙ্গে সাথে চেলা চামুন্ডারা টপ টু বটম সবাই।
টপ টু বটম চলতো।
এখন সমস্যা হচ্ছে প্রফেসর ইউনূসও খায় না, তার সঙ্গে যারা আছে উপদেষ্টা তাদের জন্য খাওয়াটা বিপজ্জনক। যারা খাবে কি, তার নিচে যারা খায় ভয় ভয়ে খায়,
খাবে কি, ভয়ে ভয়ে খায় বা খায়ও না হয়তো অনেক ক্ষেত্রে এখন আর,
অনেকে খায় না, অনেকে খায়। এর মধ্যে পুলিশ আছে, আমলা আছে, এরা ঠিকই ওদের বাণিজ্য চালিয়ে যাওয়ার চেষ্টা করছে সাবধানে।
মানে এই সময় হয়তো এরা সাবধানে অনেক ইয়ে হয়, আগের মতো
হ্যাঁ, আগের মতো অর্থনীতিতে ওই গতিশীলতা এরা সঞ্চার করতে পারছে না। ফলে পুরাতন অর্থনীতিটা অচল হয়ে যাচ্ছে, পুরাতন ব্যবস্থাটার এক ধরনের অচলতা দেখা দিয়েছে, পুরাতন অর্থনীতিটাও এক ধরনের অচলতার সম্মুখীন হয়েছে। এটা ভেঙে পড়তে যাচ্ছে, যেটা বোঝা দরকার, এটা ধ্বংস হতে যাচ্ছে, কোলাপস করবে, অর্থনীতি ভেঙে পড়বে।
দ্বার প্রান্তেই পৌঁছে গেছে।
আওয়ামী লীগের রাষ্ট্র ব্যবস্থা শুধু ভেঙে পড়তে যাচ্ছে তা না, উপরের দিকে তো অনেক কিছু আর নাই, নিচের দিকে এখনো ভিত্তিটা রয়ে গেছে, কাঠামোটা রয়ে গেছে, ওই আমলাতান্ত্রিক প্রশাসন থেকে সবকিছু রয়ে গেছে ভিত্তিমূলে, কিন্তু উপরে তো এটা ভেঙে গেছে এবং অনেকখানি ভেঙে পড়ছে, আরও ভেঙে পড়বে। রাজনীতি ব্যবস্থা যেটা, শাসন ব্যবস্থা যেটা বিদ্যমান আছে, এটা অনেকখানি ভেঙে পড়েছে, আরও অনেকখানি ভেঙে পড়বে, ভেঙে পড়ার দিকে যাচ্ছে। এটা থাকবে না। যে জাগরণ ঘটে গেছে সমাজে, দেশে যে জাগরণ ঘটেছে তরুণ প্রজন্মের নেতৃত্বে, ছাত্রদের, প্রধানত ছাত্রদের নেতৃত্বে যে যে জাগরণটা ঘটে গেছে সমাজে, এটা পুরাতন ব্যবস্থাকে আর রাখবে না, ভেঙে ফেলবে পুরোপুরি। এর সঙ্গে এর অনুবর্তী হবে, এর অনুগামী হবে অর্থনীতি। অর্থনীতি এখনই অনেকখানি ভেঙে পড়েছে, কিছুদিন পরে দেখা যাবে ব্যাপক ক্রাইসিস, সংকট দেখা দিয়েছে, বিল্ডিং বিক্রি হচ্ছে না, আগের মতো এর সঙ্গে যে কনস্ট্রাকশনের জিনিসপত্র যেগুলো আছে এগুলো বিক্রি হচ্ছে না, অর্থনীতির উপর গভীর প্রভাব পড়বে।
হুম, রড সিমেন্ট,
তারপরে যাদের হাতে খুচরা টাকা আসতো নিয়ে দৌড়ে যেত বাজারে কেনার জন্য, যার কাছে চাঁদাবাদি করতো তার কাছে তো আবার জিনিস কিনতো এইভাবে তারা, সেই কেনাকাটা বন্ধ হয়ে গেছে, সেইভাবে আর নাই, অল্প স্বল্প আছে। যারা খাচ্ছে লুটপাট এখনো আছে, সবই আছে, কম, অনেক কমে গেছে। যারা চাঁদাবাজি করছে তারাও ভয় ভয় করছে। আগে বুক ফুলি করতে পারতো, এখন বুক ফুলি করা মুশকিল। এইরকম একটা অবস্থায় কি হবে? পুরো অর্থনীতি ভেঙে পড়বে, ভেঙে পড়ার দিকে যাচ্ছে। প্রচুর গার্মেন্টস এর মধ্যে বিক্রি বন্ধ হয়েছে, কাগজে পড়েছি, তুমিও দেখেছো।
হুম হুম হুম, গাড়ি বেচে কোনো বন্ধ হয়েছে, কমে গেছে
হ্যাঁ হ্যাঁ সেইগুলো, হ্যাঁ অনেক বাড়ি গাড়ি বিক্রি কমেছে, বাড়ি বিক্রি কমে গেছে, হ্যাঁ সব মিলে রড সিমেন্ট বিক্রি তো কমেছেই, এটা তো কাগজে পড়ছি, জানি আর কি, তুমিও জানো।
গাড়ি, হ্যাঁ কমে গেছে।
তো এটা হচ্ছে যে একটা অশনি সংকেত, কিন্তু এখনই বুঝতে হবে অর্থনীতি এখনই সতর্ক হতে হবে।
এখনই সতর্ক হওয়া দরকার এবং ব্যবস্থা নেওয়া দরকার।
এই অর্থনীতি এটার অর্থাৎ এখন একটা কাউন্টার অর্থনীতি, পাল্টা অর্থনীতি লাগবে দেশে।
আচ্ছা,
লুটের উপরে নির্ভর করে, দুর্নীতির উপরে নির্ভর করে যে অর্থনীতি গড়ে উঠছে, এই অর্থনীতির বিকল্প অর্থনীতি করতে হবে। এই দিকে যদি সরকার অবিলম্বে মনোযোগী না হয় তাহলে কিন্তু সরকারকে এর দায় মানে ইয়ে দায় শোধ করতে হবে, মানে সরকারকে বিপন্ন হতে হবে, টিকতে পারবে না, সরকার ভেঙে পড়বে। কারণ যখন সংকট দেখা যাবে, মানুষের হাতে আর যখন অর্থ থাকবে না, মানুষ যখন কিনতে পারবে না বা বিক্রি করতে পারবে না, অর্থনীতি যখন অচল হয়ে যাবে, তখন তো সরকার টিকতে পারবে থাকতে পারবে না, মানুষ ক্ষুব্ধ হবে, রাস্তায় নেমে পড়বে সরকারের বিরুদ্ধে। সুতরাং সরকারকে অবিলম্বে বিকল্প অর্থনীতি গড়ার দিকে যেতে হবে। এইটা বিদ্যমান পন্থাতে হবে না, এতদিন যেভাবে অর্থনীতি চলেছে সেভাবে হবে না, সেই বিকল্পটা ভাবতে হবে, ভেবে বসে থাকলে হবে না, ভেবে অবিলম্বে তড়িৎ পদক্ষেপ দিতে হবে। এর জন্য প্রথমে হচ্ছে পুরাতন অর্থনৈতিক ব্যবস্থা যেটা লুণ্ঠন বিরোধী ব্যবস্থাটা দাঁড়িয়েছে, এটা প্রথমে এটা হাত দিতে পুরোপুরি এটাকে ধ্বংস করে দিতে হবে এবং এর বিকল্প ব্যবস্থাটা এখন থেকে গড়তে হবে। এর জন্য রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সবচেয়ে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্রের হস্তক্ষেপ লাগবে, কোথাও জাতীয়করণ লাগবে, কোথাও রাষ্ট্রকে অনেকগুলো জিনিস দায়িত্ব নিজের হাতে তুলে নিতে হবে, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ কিছু ক্ষেত্রে রাষ্ট্রকে নিতে হবে, উপায় নেই,
শিক্ষা, চিকিৎসা,
এগুলো তো আছেই। বাজার ব্যবস্থার উপরেও কিছুটা নিয়ন্ত্রণ রাষ্ট্রকে নিতে হবে, যেমন ব্যাপক ইয়ে করতে হবে, মানুষ যাতে ইয়ে পায়, ওই রেশনের রেশনের সস্তায় জিনিসপত্র পায়, প্রয়োজনীয় সামগ্রী পায়, তার ব্যবস্থা করতে হবে।
প্রশাসন, হ্যাঁ, হুম,
এগুলো সর্বস্তর করতে হবে, ব্যাপকভাবে এইদিকে সরকারকে মনোযোগী হতে হবে। অর্থাৎ যদি সরকার অবিলম্বে মনোযোগী না হয় তাহলে তার অর্থনীতি ভেঙে পড়বে, যেদিকে অর্থনীতি যাচ্ছে এখন। পুরাতন ব্যবস্থাকে ভাঙলে শুধু হবে না, অর্থনীতি মানে রাজনৈতিক ব্যবস্থাকে, রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙলে শুধু হবে না, বদলালে শুধু হবে না, অর্থনীতি হ্যাঁ নতুন অর্থনীতি লাগবে আমাদেরকে এখন।
অর্থনীতিকেও ভেঙে নতুন করে গড়ে তোলা।
আমাদের দেশের এখন নতুন অর্থনীতির প্রয়োজন, পুরাতন অর্থনীতি দিয়ে চলবে না, পুরাতন অর্থনীতি পলিসি দিয়ে চলবে না।